Hello everybody, welcome back. এই আমাদের কেবিন, মাদাম সুচন্দ্রা আর আমি এই কেবিনেই বসে কাজ করি দু হাজার উনিশ সাল থেকে। This video was recorded on ninth September on our way back to the apartment. রোজই অনেক দেরিতেই আমরা কাজের জায়গা থেকে বেরোই। সুন্দর আকাশ দেখতে দেখতে ফিরে যাই অ্যাপার্টমেন্টের পথে। ক্যাম্পাসের মধ্যে তখন নেমে আসে সন্ধ্যা, তবে স্টুডেন্টরা তখনও খেলা করে, অনেকেই দেরিতে বাড়ি যায়। Thanks for watching the video. আবার পরের ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।